রুটি পরোটা লুচিতে বিরক্ত হয়ে গেলে এক আধ দিন ট্রাই করে নিতে পারেন এই রকমের রেসিপিগুলি। নমস্কার, আমি জয়শ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাচ্চাদের অত্যন্ত পছন্দের ডোরা কেক। সম্পূর্ণ নিরামিষ এবং তেল ঘি বাটার ছাড়া এই কেকটি তৈরি করতে সময় লাগবে মাত্র দশ মিনিট। রেসিপিটির জন্য একটা বোলের মধ্যে আমি এক কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি এবং এই একই মাপের নিয়ে নিলাম ময়দা। আমি এখানে আটা একশো গ্রাম আর ময়দা একশো গ্রাম নিয়েছি। শুধু আটা দিয়ে করলে কি হয়, একটা গন্ধ আসে আটার, সেজন্য একটু ময়দাও মিশিয়ে নিলাম। আর ওই একই কাপের ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনি নিয়েছি আমি। আর নিয়ে নিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কেকগুলো সফটও হয় আর কালারটাও খুব সুন্দর আসে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মধু এক টেবিল চামচ। মাপগুলো কিন্তু ঠিক এই রকমই রাখতে হবে, তবেই ডোরা কেক খুব সুন্দর হবে। মধুটা মিশিয়ে দেবার পরে এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবারে এই মিশ্রণটাকে আমি দুধ দিয়ে গুলিয়ে নেব। রুম টেম্পারেচারে রাখা দুধ অল্প অল্প করে দিয়ে এর মধ্যে আমি গুলিয়ে নেব। এই কাপেরই দেড় কাপ পরিমাণে দুধ লেগেছিল, তবে আপনারা চাইলে অল্প দুধ আর অল্প জল দিয়েও মিলিয়ে নিতে পারেন। আর মিশ্রণটি মিলিয়ে নেবার সময় খেয়াল রাখতে হবে একটুও যেন লাম্প না থাকে, সেজন্য অল্প অল্প করে দুধ দিয়ে গুলিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম রাখতে হবে আমি পরে দেখাচ্ছি। এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ডোরা কেক ঠিকঠাক হওয়ার জন্য ব্যাটারটা একদম সঠিক ঘনত্বের হওয়া খুব প্রয়োজন। দেখুন ঠিক এই কনসিস্টেন্সির ব্যাটার হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ড্রপ ভ্যানিলা এসেন্স। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা শুধুমাত্র আমি গন্ধটা সুন্দর হবার জন্যই দিয়েছি। ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিয়ে আমি আর একবার একটুখানি গুলিয়ে নিলাম। ব্যাটারটা রেখে দেবার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গেই কেকগুলো তৈরি করে নেওয়া যায়। আমি গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ননস্টিক কিন্তু অবশ্যই হতে হবে। এবারে এর মধ্যে একটুখানি তেল দিয়ে সম্পূর্ণ তেলটাকে আমি একটা কাপড় বা টিস্যু পেপার দিয়ে মুছে নেব। খেয়াল রাখবেন প্যানের মধ্যে যেন একটুও তেল না থাকে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নিয়ে এক হাতা করে এই ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। একটা হাতা সেট করে নেবেন যে সেই মাপেই দেব, তাহলে পরে প্রত্যেকটি কেক একদম সমান সমান হবে। এবারে ঢাকা দিয়ে ঠিক দু মিনিট আমি অপেক্ষা করব। ঘড়ি ধরে দু মিনিট করে লাগবে এক একটা পিঠ হতে।
দু মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কেকখানা তৈরি হয়েছে। এবারে উল্টে দিলাম। উল্টো পিঠটা আমি এক মিনিটের জন্য একটু সেঁকে নেব। দেখুন এই যে স্মুথভাবে নড়ে আসছে, তার মানে কেক তৈরি হয়ে গেছে। এইভাবেই কেকগুলোকে নামিয়ে নিচ্ছি। আমি আরেকটি দেখাচ্ছি। একই হাতা দিয়ে এই মাপেই ব্যাটার ঢেলে নিলাম। ঢাকা দিয়ে ঠিক দু মিনিট আমি অপেক্ষা করব। দু মিনিট বাদে ঢাকনা সরিয়ে উল্টে দিয়ে আর একটা পিঠ এক মিনিটের জন্য তৈরি হতে দেব এবং একইভাবে সবগুলো কেক তৈরি করে নেব। doremon বলে একখানা কার্টুন হতো, সেখানে এই ডোরা কেক বাচ্চারা খেত। সেই থেকেই বাচ্চাদের খুব পছন্দের এই কেকটি এবং সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি এই ডোরা কেক টেস্টেও কিন্তু অসাধারণ আর বহুক্ষণ নরম থাকে বলে এই রেসিপিটি টিফিনে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর দেখুন কেমন নরম স্পঞ্জি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আমি এবারে এই একখানা করে pancake তুলে নিয়ে এর মধ্যে একটু করে চকলেট সস দিয়ে এটাকে একটা চামচ দিয়ে একটু স্প্রেড করে নিয়ে এর ওপরে আর একটা কেককে বসিয়ে দিচ্ছি। এইভাবে ডোরা কেক খেতে কিন্তু অসাধারণ লাগে আর এমনি খেতেও খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।